জয় দিয়ে শুরু ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। প্রশ্ন থেকে গেল রোহিতকে নিয়ে। টস জিতে ইংল্যান্ড প্রথমে ব্যাট করে, কিন্তু ভারতীয় বোলারদের বিরুদ্ধে ব্যর্থ হলেন ইংরেজ ব্যাটারেরা। দলকে জিতাতে পারলেন না বোলাররাও। ভারত জিতলেও ভারতের চিন্তা রয়ে গেল রোহিতকে নিয়ে। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ দুই দলের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুত। সেই সিরিজের প্রথম ম্যাচ সহজেই জিতল ভারত। টস জিতে ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু ভারতীয় বোলারদের বিরুদ্ধে ব্যর্থ হলেন ইংরেজ ব্যাটারেরা। দুইশো আটচল্লিশ রানে শেষ হয়ে যায় তাদের ইনিংস। দলকে জিতাতে পারলেন না বোলারেরাও। ভারত চার উইকেটে জিতলেও চিন্তা রয়ে গেল অধিনায়ক রোহিত শর্মাকে নিয়ে। নাগপুরে প্রথম একদিনের ম্যাচ খেলতে নেমেছিল ভারত ইংল্যান্ড। প্রথম পিচে প্রথমবার খেলা হয়। পিচ প্রস্তুতকারক জানিয়েছিলেন তিনশো রানের পিচ তৈরি করা হয়েছে। তবে ইংল্যান্ড শুরুটা যেভাবে করেছিল তাতে অনেকেই মনে করেছিলেন তাদের রান তিনশো পঞ্চাশ পার করে যাবে। ইংরেজ ওপেনার ফিল সল্ট ছাব্বিশ বলে তেইশ রান আগ্রাসী ব্যাটিং করছিলেন। অভিষেক ম্যাচ খেলতে নামা প্রেসার পেসার হর্ষিত রানার এক ওভারে ছাব্বিশ রান নিয়েছিলেন তিনি। অন্য ওপেনার বেন ডাকেটও উনত্রিশ বলে বত্রিশ রান দ্রুত রান করছিলেন। তবে শুরুর দিকে হর্ষিতই বেশি রান দিয়েছিলেন, মোহাম্মদ শামি খুব বেশি রান দেননি। কিন্তু সল্টদের আক্রমণে বেশ চাপেই পড়ে গিয়েছিল ভারত। ম্যাচের ভাগ্য ঘুরে যায় একটি রান আউটে। তিন রান নিতে গিয়ে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি আউট হয়ে যান সল্ট। ওপেনিং জুটি ভাঙতেই ভারতের বোলারেরা চাপে ফেলেন ইংল্যান্ডকে। প্রথম আট ওভারে কোনো উইকেট না হারানোর দল আট বলের ব্যবধানে তিন উইকেট হারায়। দুই ওপেনার এবং হ্যারি ব্রুককে দ্রুত সাজঘরে ফেরায় ভারত। দ্রুত উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ইংল্যান্ডকে বাঁচাতে ইনিংস ধরার কাজটা শুরু করেন জো রুট ও জস বাটলার। তারা চৌত্রিশ রানের জুটি গড়তে একান্ন বল নেন, যেখানে প্রথম সাতাত্তর রান উঠেছিল ষাট বলে। রুটদের মন্থর ইনিংসটা ওই সময় প্রয়োজন ছিল, কারণ পঞ্চাশ ওভারের ক্রিকেটে যদি তারা অন্তত বিশ পঁচিশ ওভার খেলে দিতে পারতেন তাহলে শেষ দিকে ইংল্যান্ড আবার আগ্রাসী ব্যাটিং করে রান তুলে নিতে পারে। কিন্তু ভারত সেই জুটিটা বেশিক্ষণ টিকতে দেয়নি। রবীন্দ্র জাডেজার বলে এলবিডব্লিউ হন রুট। দুই হাজার তেইশ সালের এক দিনের বিশ্বকাপের পর প্রথমবার খেলতে নেমে খুব বেশি রান করতে পারলেন না তিনি। ইংল্যান্ডের হয়ে সবচেয়ে বেশি রানের জুটিটি গড়েন বাটলার এবং জেকব বেথেল। তারা উনষাট রানের জুটি করেন। সেই জুটি ভেঙেছিলেন অক্ষর প্যাটেল। দ্বিতীয় স্পেলে বল করতে এসে বাটলারকে আউট করেন তিনি। পরের প্লেতে অক্ষর একটি ওভার করেছিলেন, পনেরো রান দেওয়ার পর বল আর করানো হয়নি। দ্বিতীয় স্পেলে বল করতে এসে যদিও অধিনায়ককে হতাশ করেননি তিনি। ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ জুটিটি ভেঙে দেন। ভারতের হয়ে তিনটি করে উইকেট নেন হর্ষিত রানা এবং রবীন্দ্র জাডেজা। একটি করে উইকেট নেন কুলদীপ যাদব, মোহাম্মদ সামি, অক্ষর প্যাটেল। হার্দিক পান্ডিয়া উইকেট না পেলেও সাত ওভারে সাঁইত্রিশ রানের বেশি দেন। একটি ওভার মেডেনও দেননি তিনি। ভারতের সব বোলারই বৃহস্পতিবার সফল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যা স্বস্তি দেবে রোহিতকে।